আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, রুবেল তন্ত্রবিদ্যা চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি আমার পরীক্ষিত, আপনারা দেখবেন, অবশ্যই ফলাফল পাবেন। আমি যে সমস্ত ভিডিও আপনাদের মাঝে দিয়ে থাকি আমার পরীক্ষিত এবং যাচাই বাছাই করে বই থেকে দিয়ে থাকি। আমি হাতে লেখে ভিডিও দেই না। এবং অনেকজন আছে কি করে, মানুষের ভিডিও হয়তো নিয়ে আবার ইয়া করে ছাড়ে, কিন্তু আমার যে সমস্ত ভিডিও দেই সরাসরি বই থেকে এবং ভিডিও সম্পূর্ণ একবারে আপনাদের বুঝিয়ে বলি। এই দোয়াটি দিয়ে আপনারা যে কোনো জাদু টোনা বান ছান নষ্ট করতে পারবেন মুহূর্তের মধ্যে। এই ছোট্ট একটি দোয়া দিয়ে আপনার কেউ যদি কেউ জাদু টোনা বান মেরে থাকে তাহলে আপনারা কি করবেন, দেখবেন কারো উপর জাদু টোনা বান হয়ে থাকে, পুকুর বা নদীর পানি একটু নিয়ে আসবেন। ওই পানির মধ্যে, পরিষ্কার পানির মধ্যে এই ছোট্ট দোয়াটি আপনি পানিটা উঠাবেন, কচু পাতা বা কলা পাতা দিয়ে ধরে পানিটা উঠিয়ে তারপরে গ্লাসের মধ্যে নেবেন। ওই পানির মধ্যে ফু ফু দিবেন এই দোয়াটি সাতবার পরে। আম আবরামু আমরান ফা ইন্না মুবরিমুন, এই দোয়াটি পরে খা ওই পানির ফু দিয়ে জাদু ব্যক্তিকে গায়ে ছিটা দেবে এবং খাওয়াই দিবেন। ইনশাল্লাহ যত রকম জাদুটোনা বান ছান থাকে না কেন নষ্ট হয়ে যাবে মুহূর্তের মধ্যে। এখানে আরেকটা দোয়া আছে, এই দোয়াটি আপনারা পড়ে মাটিতে সূরা ফাতিহা পড়ে দাগ দেবেন, এই ছোট দোয়াটাই পড়বেন। পড়ে আপনারা ওই যার বান কাটবেন তার নাম লক্ষ্য করে মাটির মধ্যে এই দোয়াটা পড়ে দাগ টেন টেনে দিলেই জাদু বান কেটে যাবে। আর এই দোয়াটি আপনারা পড়লেই হবে, আম আবরামু আমরান ফা ইন্না মুবরিমুন, এই দোয়াটি আপনারা পড়বেন, পড়ে ওই পানি খাওয়াই দিবেন। আশা করা যায় জাদুবান থাকবে না, কেটে যাবে। ভিডিওটি যদি দেখার পরে ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, কারোর সঙ্গে যোগাযোগ করবেন না রং নাম্বারে, আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো।